হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসে আমি আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা অনেকদিন ধরেই গ্যালারিতে ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে তো রাস্তায় দেখে দুই, এটা হচ্ছে সরকার যে ধান নেয়, সেই ধান নেওয়ার জন্য ওই ধানগুলো এসেছে। ওখানটা গাড়ি রয়েছে, আমি পুরোটা দেখাতে পারিনি। তারপরে দেখো গ্রামের রাস্তাঘাট এত সুন্দর লাগে, দুই সাইডে গাছপালা আর মাঝখান দিয়ে রাস্তা। এটা হচ্ছে আমাদের খেলার মাঠ। দেখো সকালবেলা সব মর্নিং ওয়াক করছে। সকাল তখন বাজে 6টা। আমরা বেরিয়ে পড়েছিলাম। আমি যাচ্ছি সাত ভাই কালীতলায় পুজো দিতে বনগাঁয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা অনেক দিনই ছিল, আজকেই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো গ্রাম তোমাদের কার কার ভালো লাগে সেটাও জানাবে। দুই সাইড দিয়ে গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা, কত রকমের গাছ দেখতে পারবে গ্রামের পরিবেশ। সুপারি গাছ, নারকেল গাছ, খেজুর গাছ, আম গাছ, তারপরে রয়েছে তোমার লম্বু গাছ, আর ছোটো ছোটো গাছগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে টগর ফুল গাছ, পাতাবাহারি গাছ, কলা গাছ। এই যে বর্ষার সময় যে জলটা উঠেছিল না আমাদের এই রাস্তায়, এখনও জলটা শুকায়। এইসব রাস্তায় সব জল ছিল, আমরা তো কেউ বেরোতেই পারতাম না গো। এর জন্য এই জমিতে চাষও বন্ধ, এখনও জলটা সেভাবে শুকায়নি, এখনও জল রয়েছে। দেখো আর আকাশে কি কুয়াশা কুয়াশা, মেঘলা মেঘলা ভাব, রোদ্দুরই বেরোয়নি তো। আর আমাদের রাস্তা হচ্ছে, ওর জন্য রাস্তাটা এমন ভাঙাচুরা অবস্থা। আমি আর ছেলে যাচ্ছিলাম, সঙ্গে আরও সবাই আছে, তাদের সাথে তোমাদেরও দেখা করাবো। চলো যেতে থাকি। এটা হচ্ছে একটা ছোট্ট পার্ক মতন, দেখো হাতি, জিরাফ, এই ছোট্ট পার্কে সব বাচ্চারা এসে খেলাধুলা করে। আর এইটা হচ্ছে কঙ্কনা বাওর খেয়াঘাট। এটাতে 15ই আগস্টে মাছ ধরার প্রতিযোগিতা হয়। তোমরা হয়তো কম বেশি অনেকেই জানো, গোবরডাঙ্গায় খেয়াঘাটে 15ই আগস্টে মাছ ধরার প্রতিযোগিতা হয়। যে যত মাছ ধরে পারো টিকিটের সাহায্যে। আমি আরও বলছি, দেখো আকাশে সূর্য ওঠেনি, মেঘলা মেঘলা আকাশ। আর এই খেয়াঘাটে তোমরা অনেককেই চিনতে পারবে, এটা অনেক ভাইরাল খেয়াঘাট। এখানটা সবাই ভিডিও করতে আসে, শ্যুট করতে আসে। দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা। চলো চলে আসলাম স্টেশনে। এবার আমি এই জায়গা থেকে নেমে হেঁটে হেঁটে যেতে থাকবো। ছেলে গাড়ি রাখতে চলে গেল, আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনে। এটা হচ্ছে আমাদের গোবরডাঙ্গা টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট নিয়ে
দাঁড়িয়ে রয়েছে দুজন। এই ট্রেনটা চলে গেল। এই দেখো ওভারব্রিজ আছে, ওভারব্রিজে যাবো না আমরা। ওভারব্রিজ, প্ল্যাটফর্ম, ট্রেন, আমরা এই পাশ দিয়ে হেঁটে হেঁটে যাবো। এইটা চলে গেল।
যা, বনগাঁ যাওয়ার ট্রেনটাও চলে গেল। এই যে দুই ছেলে এবার প্ল্যাটফর্মে খানিকক্ষণ বসে থাকার পরে মামার ট্রেন চলে আসলো, আমরা ট্রেনে উঠে পড়লাম, ট্রেনটাও ছেড়ে দিল। চলো যেতে থাকি।
এই দেখো জয় মা তারা হোটেল, আর ওই যে বিখ্যাত কালিদির হোটেল, ওটা
সেই কালীদির হোটেল।
কালিদির হোটেল।
তারপরে আমাদের ট্রেন গন্তব্যস্থলে পৌঁছে গেল আস্তে আস্তে। দেখো গোলাপ গাছ, এই যে বৌমা, আরও সবাই আছে, তাদের সাথেও দেখা হবে। চলো যেতে থাকি। এই যে নেমে পড়েছি আমরা, বনগাঁয় পৌঁছে গিয়েছে। তারপরে নেমে হাঁটতে থাকতে হবে। তোমরা যদি কেউ আসতে চাও আসতেই পারো। তোমরা যে যেখান থেকে আসো বনগাঁ প্ল্যাটফর্মে আসতে হবে। বনগাঁ প্ল্যাটফর্মে এসে সোজা নেমে আসতে হবে। দেখো নেমে এক নম্বরের দিকে এসে এক নম্বরের পিছন দিকে টোটো স্ট্যান্ড আছে। এই যে আমরা এখন যাচ্ছি। এই দেখো দুই সাইডে টোটো, এখান থেকেই তোমরা সাত ভাই কালীতলার টোটো পেয়ে যাবে। যদি কেউ আসতে চাও অবশ্যই আসতে পারো। জাগ্রত খুব মায়ের স্থান, ওখানে যে যা চায় সবই মনের আশা মা সবারই পূরণ করে। এখান থেকে টোটো যেতে হয়, কিন্তু আমরা এখান থেকে টোটো যাব না, আমরা কিছুটা আগে গিয়ে টোটো উঠবো। এ দেখো আমরা টোটো উঠে পড়েছি। এই যে আমাদের সাথে আরও যাচ্ছে এই যে নাতনি, আমি, ওটা বড় ছেলে, এটা একটা, এটাও মেয়ে, বৌমা, এই যে বড় মেয়ে, এটা ছোট মেয়ে, নাতনি আবার পোজ দিচ্ছে। এই যে আমি আর ওই যে সামনে ছেলে বসে রয়েছে। দেখো আমাদের যেহেতু ওটা পার্কিংয়ে ঢুকতে দেয়নি গাড়িটা, আমাদের কিছুটা দূরে নামিয়ে দিয়েছে। সেখান থেকে আমরা হাঁটতে হাঁটতে যাবো পুজো দিতে। সকালবেলা যেহেতু রাস্তাটা একদম ফাঁকাই রয়েছে, আমরা হাঁটতে হাঁটতে যেতে থাকছি। চলো যেতে থাকি।
দেখো দুই সাইড দিয়ে ডালা নিয়ে বসেছে মেলা, দুই সাইডে দেখো জিনিসপত্রও বসেছে, জামা কাপড়ের দোকান বসেছে, কত রকমের জিনিস রাস্তার দুই সাইড দিয়ে। এখানটা পুরো পৌষ মাস ভোর মেলা হয়। আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, গিয়েছিলাম পৌষ মাসের প্রথমে, ভিডিও আপলোড করছি পৌষ মাসের শেষে। দেখো কত বাটা নিয়ে বসেছে, মানে যে যেখান থেকে নিয়ে পারো তোমরা, আমরা আরও সামনে গিয়ে নেব। দেখো ঝুড়ি, লক্ষ্মীর ঘট, জলের বোতল, মানে যে যেমন পারছে যেভাবে পারছে সবাই ব্যবসা করছে আর কি। এটা হচ্ছে পিঠে খাওয়ার ছাঁচ। দেখো কত দোকানপাট বসেছে, জামা কাপড়, মানে কত রকমের দোকানপাট আছে এখানটা। দুই সাইডে, রাস্তার দুই সাইডে দোকানপাট বসেছে এখানটা। আর এখন তো ফাঁকা রয়েছে, সকাল টাইম যেহেতু। অনেকটা দূরে আমাদেরকে নামিয়ে দিয়েছিল, টোটো সামনে আসতেই দেয়নি। এগুলো হচ্ছে মাটির ডেকোরেশনের জিনিস। দেখো হরিণ, বাদাম ভাজা, দেখেছো কত রকমের দোকানপাট বসেছে। এখানটায় প্রসাদ বিতরণ হচ্ছে। এখানটায় সবাই ভান্ডার লাগায়, ভান্ডার লাগিয়ে সবাই প্রসাদ বিতরণ করে। এটা তো রাস্তার দু সাইডের মেলা, আর রাস্তার দু সাইডে এটা হচ্ছে হনুমানের মন্দির। এখানটা কত রকমের দোকান চাইবে সব কিছুই পাওয়া যাবে। যেহেতু মেলা, ওর জন্য রাস্তার দু সাইডেও আছে। পরের মেলাটাও তোমাদেরকে ঘুরে দেখাবো। এবার যেহেতু আমাদের পুজো দেবো, বাটা তো নিতেই হবে। এবার জুতো রেখে দিলাম, যে দোকান থেকে বালা নেবো সেই দোকানে জুতো রাখলাম। এই যে বাটা নিয়ে নিচ্ছি আমরা ডালা।
ডালা নিয়ে আমরা এবার যাচ্ছি পুজো দিতে। দেখো প্রচুর ভিড় পড়েছিল, একেবারে কম ভিড় না। ভিড় দেখে আমি তাড়াতাড়ি করেই চলে গেলাম যে আগে গিয়ে লাইন নিতে হবে। আমি গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছি, তারপর সবাইকে নিয়ে নিলাম এক এক করে লাইনে। লাইনে দাঁড়িয়েছি সবাইকে নিয়ে, ছেলেকে আগে দিয়েছি, তারপরে মেয়ে ছিল, নাতি ছিল, বৌমা ছিল। নাতি আবার পোজ দেয় মাঝে মাঝে। অনেক দূর লাইন পড়েছিল, কিন্তু আমরা তো কম লাইন পেয়েছি। এখানটা প্রচুর প্রচুর ভিড় হয়, তোমরা যদি কখনো আসো অবশ্যই দেখতে পারবে। এই মন্দিরের অনেক ব্যাখ্যাও আছে, সাত ভাই কালিতলা। আমি, বৌমা, ছেলে, মেয়ে পিছনে দাঁড়ানো। এখানটায় অনেকে গিট দেয় গাছের সাথে, যার যা মনের আশা আছে এই গাছের শিকড়ও দেয়, গ্রিলও দেয়, সবার মা মনস্কামনা পূর্ণ করে। যেহেতু মন্দিরের কাছে ঢুকে গেছি, ওখান থেকে প্লাস্টিকে করে আমাদের বাটাগুলো দিয়েছিল, আমরা প্লাস্টিকের থেকে বাটাগুলো হাতে নিয়ে নিয়েছি। তারপরে ভিতরে চলে আসলাম, মায়ের পুজো দেওয়া শুরু হয়ে গিয়েছে। তারপরে বাইরে বেরিয়ে ধূপকাঠি জ্বালানো হচ্ছে। এই দেখো ছেলে বৌমা জ্বালাচ্ছে ধূপকাঠি, নাতনি জ্বালাচ্ছে, সবাই জ্বালাচ্ছে ধূপকাঠি। আর আমি ভিডিও করছিলাম, আমি যখন জ্বালিয়েছি কেউ ভিডিওটা করেনি। নেক্সট পার্টে তোমাদের সাথে দেখা করব মেলায় কী কী করলাম। যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।